আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সেহরির জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, ভেজে নেব। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, নিয়েছি শোল মাছ। শোল মাছ ভালো করে ধুয়ে দেখেন, শোল মাছের চামড়া ছাড়িয়ে নিয়েছি। কোনো সবগুলো মাছের চামড়া ছাড়িয়ে নিয়েছি। চামড়া ছেড়ে ছাড়াইয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখাইয়ে নিয়েছি। বন্ধুরা, পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা, হলুদ লবণ মাখিয়ে রাখা মাছ। মাছ আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো সাজনা আর আলু, লবণ, হলুদ। বন্ধুরা, টমেটো দিয়ে দিছি। দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা দিয়ে জিরে দিয়ে বেটে নিছি, মশলা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো।
বন্ধুরা, শোল মাছ সজনে ডাঁটা এবং আলু দিয়ে একদম রেডি।